আমার কোম্পানি বর্ণায্যদের উদ্দেশ্যে প্রত্যেকের একদিনের স্যালারি দান করেছে আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের অনেকের কাছে কোম্পানি আলাদাভাবে অনুমতি নেয়নি এটা কি কোম্পানি জায়েজ হয়েছে আমার মা অনেক সিদ্ধান্ত ভুললেন তাকে বোঝানোর জন্য রাগ করতে পারবো কিনা হলো হারাম অর্থে অর্থ বাই নির্মাণে ব্যয় করেছি গুনা থেকে বাঁচতে কি করতাম এমডি নোমান আপনি লিখেছেন আমার কোম্পানি বর্ণা্যদের উদ্দেশ্যে প্রত্যেকের একদিনের স্যালারি দান করেছে আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের অনেকের কাছে কোম্পানি আলাদাভাবে অনুমতি নেয়নি এটা কি কোম্পানি অধ্যনের জন্য জায়জ হয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেক কোম্পানি আসন্না ফাউন্ডেশনের কাছে ও তাদের কর্মকর্তা কর্মচারীদের একদিনের স্যালারি জমা দিয়েছেন প্রশ্ন হলো কোম্পানি যদি পুরো তার এমপ্লয়ীদের একদিনের স্যালারি জমা দিতে চান তাহলে সেক্ষেত্রে তাদের পারমিশন নিতে হবে কিনা না উত্তর হলে অবশ্যই নিতে হবে যেহেতু এটা শ্রমিক এবং যারা অফিসার আছেন কোম্পানির যারা এমপ্লয়ী আছেন তাদের অধিকার তাদের বেতন অতএব তাদের পারমিশন ছাড়া এটা কোম্পানি দান করতে পারেন না কোম্পানি যদি একটি ঘোষণা দিয়ে দেন যে আস আমরা একদিনে বেতন সবার কাছ থেকে কেটে নিলাম বা এটা অমুক জায়গায় দান করে দিলাম তো এই ঘোষণা কিন্তু এই দান বৈধ হওয়ার জন্য সে দৃষ্টিকোণ থেকে বৈধ হওয়ার জন্য যথেষ্ট নয় বরং সবার অনুমোদন লাগবে এরকম হতে পারে যে একটা জেনারেল ঘোষণা হলো যে এই ব্যাপারে কারোর আপত্তি থাকলে বলতে পারেন তাকে সম্পূর্ণভাবে তার পরিচয় গোপন রেখে তার প্রাইভেসি ঠিক রেখে তাকে তার বেতনের টাকাটা দিয়ে দেওয়া হবে হতে পারে আসন্না ফাউন্ডেশন বা অন্য কোনো দাতব্য প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে ওই কোম্পানি তার এমপ্লয়ীদের একদিনের স্যালারি জমা দিবেন সেই কোম্পানিতে কোনো একজন এমপ্লয়ি দিতে চাচ্ছেন না তাহলে আপনি কোম্পানি জোর করে তার কাছ থেকে নিতে পারেন না এই রাস্তা অবশ্যই রাখা উচিত যে যদি কোনো এমপ্লয়ী কোনো প্রকার আপত্তি জানান তাহলে তার স্যালারিটা কাটা যাবে না বরং তার স্যালারিটা ঠিক থাকবে এবং এটার জন্য তাই কোনো হ্যারেসমেন্ট করা যাবে না ক্রিয়েট করে তার কাছ থেকে আদায় করা যাবে না এই প্রাইভেসি বা এই স্বাধীনতা রেখে তারপরে যদি আপনি ডিক্লেয়ার দেন এরপর যদি আপনাকে কেউ অনাপত্তি না জানান এবং সবার কাছে বার্তা যায় এবং আপত্তি জানানোর জন্য যদি তার কোনো অসুবিধা না হয় সেরকম স্বাধীনতা প্রকাশ করার সুযোগ থাকে তার মানহানির কোনো সম্ভাবনা না থাকে তাহলে আপনি এভাবে করতে পারেন তা না হলে জাস্ট একটা ঘোষণা দিলেন নির্বাহী একটা আদেশ দিয়ে আপনি একদিনের স্যালারি কেটে ফেললেন এটা কিন্তু জায়েজ হবে না খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কারণ আমি করিম কোনো মুসলমানের সম্পদ তার মনের সন্তোষ ছাড়া সম্পূর্ণ সন্তুষ্টি ছাড়া আসলে আপনি কোনো জায়গায় ব্যয় করতে পারবেন না এটা জায়েজ হবে না মোহাম্মদ তুহিন লিখেছেন আমার মা অনেক সিদ্ধান্ত ভুললেন তাকে বোঝানোর জন্য রাগ করতে পারবো কিনা মা হোক বাবা হোক বা পরিবারের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হোক আপনার প্যারেন্টস বা আপনার সিনিয়র কোনো ব্যক্তি হোক তাদের যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুল নেওয়ার প্রবণতা ভুল হওয়ার প্রবণতা থাকে বা ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকে যেমন দেখা যায় যে তারা আগে জেনারেশনের মানুষ অনেক কিছুই তারা বোঝেন না মোটা মোটা ভুল তারা করে বসে থাকেন ডেফিনেটলি আমরা তাদেরকে বোঝাবো এবং বোঝাতে গিয়ে মান অভিমান কিছুটা জোরাজুরি কিছুটা চাপাচাপি করতে পারবো কিন্তু মনে রাখতে হবে সেই চাপাচাপি সেই জোরাজুরিটাকে যেন তারা স্নেহ ভালোবাসা শ্রদ্ধাভরেই যে করা হয়েছে সেই বার্তা যেন তারা নেয় আপনি যে জোরাজুরি করছেন সে সেটার রিডিং যদি তারা এইভাবে করেন যে সে আমার আমাকে প্রেশার ক্রিয়েট করছে বা আমার সাথে ব্যবহার খারাপ করছে তাহলে সেটা জায়স হবে অর্থাৎ আপনি তাকে আপনার যে আবদারের জায়গাটা সেখান থেকে আপনি রাগ করতে পারেন সেখান থেকে আপনি জোড়াচুরি করতে পারেন কিন্তু রাগটা যদি এমনভাবে হয় যে তার মনে কষ্ট হবে মনে কষ্ট হচ্ছে তাহলে সেভাবে আপনি রাগ করতে পারবেন না এমনকি তিনি ভুল সিদ্ধান্ত নিলেও আপনি এটা করতে পারবেন আপনি তাকে বোঝাবেন থামাবেন নিজে না পারলে অন্য কাউকে সেখানে আপনি ইনভলভ করাবেন কিন্তু কোনো অবস্থাতে বাবা মার সাথে আচরণ খারাপ করে আপনি তাদেরকে বোঝাবার চেষ্টা করতে পারবেন না যদি আপনি সেটা করেন তাহলে সেক্ষেত্রে সবের পরিবর্তে কিন্তু উল্টা গুণা হবে এই বিষয়টিকে আমাদের খুব গুরুত্বের সাথে দেখতে হবে বাবা এর বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ এবং এতটাই সেন্সিটিভ যে সেখানে যদি তারা কোনো রকম ভুল বোঝেন তাহলে সেক্ষেত্রে আপনার সবের পরিবর্তে তাদেরকে যে ভালো করতে যাচ্ছেন সেখানে সবের পরিবর্তে আরও গুণা হতে পারে এর পরের প্রশ্নটি হলো হারাম অর্থে অর্থ বায় নির্মাণে ব্যয় করেছি গুণা থেকে বাঁচতে কি করতে হবে হারাম অর্থ বলতে যদি আপনি অন্যের অধিকার অন্যের টাকা আত্মসাত করে বায় নির্মাণে ব্যয় করে থাকেন তাহলে সেক্ষেত্রে এর পুরাটুকুই অর্থাৎ অন্যের যে টাকা আত্মসাত করে বাড়ি করেছেন ওই পুরা টাকাটা সেই ব্যক্তিকে পরিশোধ করতে হবে আর যদি অন্যের টাকা না হয় এটা হারামটা হয় আল্লাহর কোনো নির্দেশগত কারণে ধরুন আপনি এমন কিছু করে উপার্জন করেছেন যেটা আসলে আল্লাহর হক সংশ্লিষ্ট নয় বান্দার হক সংশ্লিষ্ট হারাম বান্দার হক সংশ্লিষ্ট হারাম যেমন আপনি শুকর গোষ্ঠ বিক্রি করেছেন সে ফর এক্সাম্পল আপনি এমন কিছু করেছেন মাদক বিক্রি করেছেন সেখান থেকে যে টাকা পেয়েছেন সেটাতে আপনি বাইরে নির্মাণ করেছেন তো এই ক্ষেত্রে যেটা হবে যে যে টাকা আপনি উপার্জন করেছেন হারামভাবে সেই পরিমাণ টাকা আল্লাহ রাস্তা দান করে দেবেন এবং কোনো সব নিয়ত করবেন না বিশেষ করে যখন বান্দার হক সংশ্লিষ্ট বিষয় হবে তখন ওই বান্দাকে যার হক নষ্ট করেছেন তার কাছ থেকে তার কাছেই ফেরত দিতে হবে নাহলে তার পক্ষ থেকে আপনি আদায় করে দিবেন অন্য দান করে দিবেন অন্য কোনো গরিব দুঃখী মানুষকে